বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক জায়গায় এমনটা রয়েছে যে যারা আলালের ঘরের দুলাল কিংবা যারা খুব এলিট পরিবার থেকে আসে, শহুরে জীবনযাপনে অভ্যস্ত, তারা যখন গ্রামে যায়, গ্রামের সাধারণ মানুষের সাথে মিশে যায়, তখন গ্রামের যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু অনেক বেশি তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং তাদের প্রতি তাদের আন্তরিকতা, মহব্বত এটা অনেক বেড়ে যায়। শহরের সেই ছাত্র তরুণ নেতৃত্বে যারা রয়েছে, সেই নাহিদ ইসলাম কিংবা আসিফ কিংবা অন্যান্য যারা রয়েছেন, তারা সবাই কিন্তু এইভাবে এখন গণসংযোগ করছে, যেটাকে বলা যেতে পারে এই যে পথ শোভাযাত্রা যেভাবে তারা করছে, এটার মাধ্যমে একটা ইতিবাচক পরিবর্তন হয়তো বা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসবে এবং মানুষও কিন্তু ব্যতিক্রম কিছু দেখে অভ্যস্ত না। যদি দেখানো যায় তাহলে কিন্তু সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিবে, তাদের পক্ষে কাজ করবে এবং আগামী দিনে হয়তো বা সরকার গঠনে তাদেরকেই সাধারণ মানুষ চাইবে।